৭১ সালেও যে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তখন একদল বিরোধিতা করেছিল। ফলে এই স্বল্প যারা বিরোধিতা করতেছে তাদেরকে যদি গুরুত্ব দেওয়া হতো দেশটা স্বাধীন হতো না। ফলশ্রুতিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে বিষয়, যেটা আমরা সংবিধানকে সামনে রেখে যে অনগ্রসর জাতিকে 29-3 অনুচ্ছেদে যে কথাগুলো বলেছে, আমরা সংবিধানকে সামনে রেখেই তো আমাদের আন্দোলনগুলো চলতেছে এবং আমাদের we are practicing our constitutional right. যে রায় এসেছে, পর্যালোচনা রয়েছে, সেই জায়গায় মূলত আমরা সন্তুষ্ট না। আমাদের জায়গা হলো সারা দেশের সাথে এক দফা যে দাবি, যেটি হলো শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় শ্রেণী না, 2018 সালের পরিপত্র বহাল থাকলে আসলে বর্তমান যে যৌক্তিক দাবি এসে পৌঁছেছে সেটা কিন্তু পূরণ হচ্ছে না। 2018 পরিপত্র মূলত প্রথম ও দ্বিতীয় শ্রেণীকে টার্গেট করা হয়েছে। আমাদের কথা হলো সকল গ্রেডের চাকরিগুলোতে যৌক্তিক কোটা সংস্কার করতে হবে এবং এই জায়গায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে নিয়ে একযোগে সারা দেশের সাথে সমন্বয় করে আমরা আছি রাজপথে, এটা জানান দাও মূলত। ৭১ সালে যে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তখন একদল বিরোধিতা করেছিল। ফলে এই স্বল্প যারা বিরোধিতা করতেছে তাদেরকে যদি গুরুত্ব দেওয়া হতো দেশটা স্বাধীন হতো না। ফলশ্রুতিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে বিষয়, যেটা আমরা সংবিধানকে সামনে রেখে যে অনগ্রসর জাতিকে 29-3 অনুচ্ছেদে যে কথাগুলো বলেছে, আমরা সংবিধানকে সামনে রেখেই তো আমাদের আন্দোলনগুলো চলতেছে এবং আমাদের we are practicing our constitutional right. ফলে এই জায়গায় যারা সুবিধা ভোগ করে এবং তাদের ভিতরে যারা অসাধু চক্র আছে তারা কিন্তু এই ধরনের নানা প্রশ্ন উত্থাপন করতে পারে। কিন্তু আমরা যারা শুভচিন্তার মানুষ, আমাদের এখানে মুক্তিযোদ্ধারা মানে সমর্থন জানিয়েছে, আমাদের এখানে মুক্তিযোদ্ধার সন্তানরা সমর্থন জানিয়েছে, আমাদের এখানে শিক্ষকরা সমর্থন জানাচ্ছে। ফলশ্রুতিতে প্রায় 85 থেকে 90, 95 থেকে 99% জনগণকে যদি আপনি বলেন যে এরা মুক্তিযুদ্ধের বিরোধী, তাহলে আমার মনে হয় যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষে মনে করতেছে তারা আসলে পাকিস্তানের যে সেই 5%-এর মধ্যে পড়তেছে কিনা ওই সময়কার, এটা নিয়ে আমাদের প্রশ্ন থেকেই যাচ্ছে।
কালকে থেকে কি কি কর্মসূচি আছে পরবর্তীতে এটা বলুন।
আমাদের কর্মসূচি মূলত হলো কি, আমাদের আসলে জনসম্পৃক্ততা বৃদ্ধি করতে হবে এবং ঢাকার সাথে কথা বলতেছে ওরাও আসলে জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য কর্মসূচিগুলো পালন করবে। এবং আমরা আমাদের রাবিতে যে কথা আবারও বলতেছি, আন্তঃ হলগুলোতে আমরা দায়িত্বগুলো ভাগ করে দিতে চাই, বিভিন্ন বিভাগগুলোকে দায়িত্ব ভাগ করতে চাই, বিভিন্ন ক্লাবের সাথে সমন্বয় করে তাদের বিভিন্ন দায়িত্বগুলো ভাগ করে দিতে চাই এবং রাজশাহীর ভিতরে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে দায়িত্ব দিয়ে একসাথে, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমাদের ব্যানারে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, তারপরে আরো যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, রাজশাহী মেডিকেল কলেজ, আমার মনে হয় শিক্ষার্থীদের কাছে সারা দেশের কাছে একটা পজিটিভ মেসেজ আরো পৌঁছাবে আর কি।